Sezan এবার মুখ খুলল, জুলাই আন্দোলনে হিপহপকে অবহেলা করা চলবে না। বাংলাদেশের হিপহপ কমিউনিটির অন্যতম আলোচিত র‍্যাপার Sezan সম্প্রতি জুলাই আন্দোলন কেন্দ্রিক বিভিন্ন শো এবং ইভেন্ট নিয়ে তীব্র প্রতিবাদ জানিয়েছেন। তিনি স্পষ্টভাবে জানিয়েছেন, জুলাই আন্দোলনে র্যাপাররাই প্রথম রাস্তায় নেমেছিল, কিন্তু বছর না ঘুরতেই সে হিপহপ আর্টিস্টদের প্রতি সম্মান হারিয়েছে। Sezan এর বক্তব্যের মূল পয়েন্ট হচ্ছে, জুলাই আন্দোলনের শোতে আর যোগাযোগ করবেন না, যাদের সঙ্গে আগে কথা দিয়েছি সেইগুলো করব, তারপর থেকে প্রোপার লাইনআপ ও প্রোটোকল ছাড়া কেউ ডাকলে আসবো না। অনেক জায়গায় মনে হয়েছে আমরা জোর করে শো করতে গেছি। অন্যান্য শিল্পীদের পাশে হিপহপ আর্টিস্টদের নামমাত্র সম্মানী বা কোনো গুরুত্বই দেওয়া হয় না। বাংলাদেশে হিপহপ এখন মূলধারার সংস্কৃতি, তবুও আমাদের যথাযথ সম্মান দেওয়া হয় না। হিপহপ এখন কোনো সস্তা শিল্পী নয়। Sezan এর শেষ লাইনটি ভাইরাল হয়ে গেছে, ক্ষ্যাপা গানের আর্টিস্ট আমরা, ক্ষ্যাপ আর্টিস্ট না। Respect ছাড়া যারেই পাবি, Rap আর্টিস্ট না। পরিশেষে আমরা বলতে চাচ্ছি, Sezan এর এই বক্তব্য বাংলাদেশে হিপহপ কমিউনিটির দীর্ঘদিনের ক্ষোভ ও বাস্তবতার প্রতিফলন। অনেকে মনে করেন হিপহপ শুধু আন্দোলনের সময় ব্যবহার করা হয়, কিন্তু তারপরও আর্টিস্টের ভূমিকা, মর্যাদা বা সম্মান ভুলে যাওয়া হয়। এখন সময় এসেছে এই সংস্কৃতিকে শুধু সাউন্ড নয়, স্টেজে প্রাধান্য দেওয়া। Sezan এর মতো স্পষ্ট স্টেটমেন্ট হয়তো হিপহপের সম্মান আদায়ের পথে নতুন দৃষ্টান্ত গড়বে। আজকে এই পর্যন্তই কথা হবে। ধন্যবাদ সবাইকে।